আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে, একটি 407 গাড়ি নিয়ে। এই গাড়িটা 2017 মডেলের একটি গাড়ি। আপনার গাড়িটা কমপ্লিট করা, শুধু আপনার টপটা একটু খারাপ আছে। টপ খারাপ না, চলবে, যদি ইনটেক অবস্থা চান তাহলে সেই ক্ষেত্রে টপটা পাল্টে দেওয়া হবে। তাছাড়া আপনার পুরো গাড়ি ইনটেক। একটু টপটা উঠান। গাড়িটা কিন্তু এখনও কোনো রং করা হয় নাই, অরিজিনাল রং অবস্থায় আছে। এবং আপনারা ভিতরটা আপনাদেরকে দেখাই, পুরো স্টিকার মিস্টিকার জেনে যা দেখতেছেন সম্পূর্ণ সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। শুধু আপনার এই টপটা যদি আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিই, নতুন একটা টপ লাগাই দিই, তাহলে কিন্তু খুবই চমৎকার লাগবে। এবং অরিজিনাল একটি গাড়ি, এখন পর্যন্ত রং হয়নি। আর 17 মডেল একটি গাড়ি, আমরা টপটা চেঞ্জ করে দিব আর বাম্পারটা আমরা আপনাদেরকে রং করে দিব, ঠিক আছে। তাছাড়া আপনার পুরো গাড়িটা কমপ্লিট করা আছে। এই গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা আপনার এই যে ক্যারিয়াল করা, ক্যান্টার বডি করা, চাকাগিলা ভালো আছে, চাকাগিলা আপনারা দেখতে পারেন, চাকাগিলা একদম নতুন। হ্যাঁ, চাকা নতুন, আপনার 6টা চাকাই আপনার নতুনের মতো। এমআরএফ টায়ার যারা দেখতেছেন, ক্যান্টার বডি করা, ক্যান্টার বডি করা, ক্যারিয়াল করা। এই গাড়িটা রানিং অবস্থা আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। আপনারা এই গাড়ি আপনার টিপ মারে, আমের টিপ মারে, আমের টিপ মারে। চাকাগিলা ভালো আছে, সামনের চাকা ইনটেক এবং পিছে চারটা এমআরএফ, ঠিক আছে। তো যারা এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আপনার 2017 মডেলের 407, 2017 মডেলের 407 গাড়িটা যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন। কাগজপত্র ফুল আপডেট, চাকা 6টা নতুন আছে এবং টপটা আমরা চেঞ্জ করে নতুন লাগাই দিব। এখন পর্যন্ত ডেন্ট পেন্ট কোনো কিছু করা হয়নি, পুরা কমপ্লিট গাড়ি, আমের টিপ মারে, রানিং গাড়ি, ইঞ্জিনটা নতুন ফুল কাজ করা দেওয়া হয়েছে ঈদের আগে ফুল ইঞ্জিনটা নতুন কাজ করানো হয়েছে। যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।